একজন ভিডিও এডিটর কিভাবে চাকরি ব্যবসার পাশাপাশি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে তার থলের বিড়াল বের করে দেখানো হয়েছে hoque.com.bd এই ভিডিও এডিটিং কোর্সে। আমরা এমনভাবে কোর্স কারিকুলাম করেছি যাতে একজন ভিডিও এডিটর কিভাবে মান্থলি 1 লক্ষ টাকার বেশি ইনকাম করা যায় এরকম তিনটা প্ল্যাটফর্ম একদম গুছিয়ে দেখানো হয়েছে। এই ভিডিও এডিটিং কোর্সে সফটওয়্যার কালেকশনের পাশাপাশি 10,000-এরও বেশি video editing related asset, course শেষে রয়েছে সার্টিফিকেট, যা আপনি চাকরির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং লিঙ্কডইন প্রোফাইলেও অ্যাটাচ করতে পারবেন। ইউটিউব অটোমেটেড ভিডিও, কিভাবে এআই টুলস ব্যবহার করে A to Z step by step video তৈরি করা হয়। শুধু ভিডিও তৈরি না, আপনার আই ক্যাচিং লোগো, ব্যানার এবং ইমেজ থেকে কিভাবে ভিডিও তৈরি করা হয় এবং যে কোনো সাবজেক্টের উপরে আপনি স্টোরি, ইনফো, ইসলামিক আলোচনা, গল্প, ডকুমেন্টারি কোনো অভিজ্ঞতা ছাড়াই একদম নিখুঁত প্রফেশনালি এআই টেকনোলজির উপর ভিত্তি করে আপনি এগুলো তৈরি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবকে সর্বোচ্চ ব্যবহার করে আপনাদের বিজনেস, প্রতিষ্ঠান, পণ্যকে মার্কেটিং করতে চান, তাদেরকে এসইওর মেথডের মাধ্যমে কিভাবে টাকা খরচ না করে, বুস্টিং না করে সর্বোচ্চ পণ্য সেল করা যায় তার রূপরেখা দেখানো হবে এই কোর্সে। তাছাড়াও পাশাপাশি রয়েছে কেরিয়ার গাইডলাইন হিসেবে সম্পূর্ণ তুলে ধরা হয়েছে কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেটে ঘরে বসে রিমোটলি 8 ঘন্টা কাজ করা যায়, কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি কিভাবে স্টক ভিডিও আপলোড করে মান্থলি $1000-এরও বেশি ইনকাম করা যায়। আরও রয়েছে বেসিক এবং অ্যাডভান্স ভিডিও এডিটিং এবং সোশ্যাল মিডিয়া অ্যাড তৈরি করা যায় কিভাবে, সম্পূর্ণ হাতে কলমে প্রজেক্ট দেখানো হয়েছে। তাছাড়াও ভিএফএক্স ইফেক্ট কিভাবে কাজ করা হয় এরকম প্রজেক্ট দেখানো হয়েছে। 2D animation cartoon video তৈরি করে কিভাবে সহজেই মিলিয়ন মিলিয়ন ভিউ আনা যায় এবং মাসে লক্ষ টাকা ইনকাম করা যায় তার কৌশল এবং A to Z editing finishing দেখানো হয়েছে এই কোর্সে। বর্তমান এই টেকনোলজির যুগে আই ক্যাচিং কন্টেন্ট তৈরি করতে হলে ভিডিও আইডিয়া, স্ক্রিপ্টিং এবং পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভিডিও এডিটিং। একজন ভিউয়ারকে বেঁধে রাখতে হলে একমাত্র উপায় হলো চমৎকার টেকনিকে ভিডিও এডিটিং করা। hoque.com.bd নিয়ে এলো বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ইন্টারন্যাশনাল মানের ভিডিও এডিটরের উপস্থাপনায় শূন্য থেকে কিভাবে প্রফেশনালি ভিডিও এডিটিং করা যায় তার সম্পূর্ণ কারিকুলাম রয়েছে এই কোর্সটিতে। তাছাড়াও রয়েছে ভিডিও এডিটিং রিলেটেড যত সফটওয়্যার আছে তার গুগল ড্রাইভ লিঙ্ক, একজন প্রফেশনাল ভিডিও এডিটর হিসেবে যেগুলো এলিমেন্টস দরকার, 10,000-এরও বেশি copyright free sound effect and collection, background collection, green screen collection. বর্তমান বাজারে লক্ষ টাকারও বেশি অ্যাসেট রয়েছে গুগল ড্রাইভে এই কোর্সের সাথে। কোর্সের শেষে কুইজের মাধ্যমে আপনাদের মেধা যাচাই করে হলিহক অনলাইন এবং hoque.com এর পক্ষ থেকে আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে।
যে সার্টিফিকেট আপনি যে কোনো চাকরির ক্ষেত্রে অথবা লিঙ্কডইন প্রোফাইলের সাথেও আপনারা যুক্ত করতে পারবেন। তাছাড়াও রয়েছে hoque.com.bd আন্ডারে ফেসবুক গ্রুপ, যার মাধ্যমে আপনার যে কোনো প্রবলেম সলভের জন্য 24 hours help and service. কোর্সটিতে আপনাদের সাজেশন অনুযায়ী প্রতিনিয়ত নতুন ভার্সন যোগ হবে, ফিচার যোগ হবে। এই কোর্সটি একদম সীমিত সময়ের জন্য নামমাত্র মূল্যে এখনই এনরোল করতে পারেন। hoque.com.bd partner হিসেবে নগদ, বিকাশ এবং এসএসএল কমার্স রয়েছে। আপনারা এখনই অনলাইনে পেমেন্ট করে এখনই কোর্সটা এনরোল করতে পারেন।